কবরের যাত্রীরা কবরে কিন্তু প্রশ্ন তিনটা জোরে বলুন তিনটা আবার বলেন কয়টা কয়টা এটা পীরের জন্য তিনটা মুরদের জন্য তিনটা ধনের জন্য তিনটা গরিবের জন্য তিনটে মেম্বার চেয়ারম্যান পি মিনিস্টারের জন্য তিনটা প্রথম নম্বর প্রশ্ন মান রব্বুকা দ্বিতীয় প্রশ্ন আমার দিনুকা তিন নম্বর প্রশ্ন আমার নবিউকা এই তিন প্রশ্নের মধ্যে কোথাও কি পাইছে তুমি চর্মোনাইয়ের কিনা আস্তে কয় তুমি জামাত ইস্তামের কিনা তুমি সিনার কিনা ফুরফুরা জৈন ফু মাইজবান্ডার রাজারবাগ দেওয়ানবাগ এই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তুমি সৈয়দ বংশ চৌধুরী বংশ আসতে কয় আছে তাই যদি নাই থাকে আমার বাজানদেরকে বলবো পর্দা লেমা বোনদেরকে বলবো আজ মনে রাইক কবরে কিন্তু কোনো দলাদলি কোনো পরিচয় নাই যদি থাকতুই যদি পারতুই আল্লাহ রসুল সাল্লু আলহি ওয়াসাল্লামের চেয়ে বড় বরফের বরফ গাউস কুদুপ দুনিয়া থেকেও আসেও নাই কোনো দিন আসবেও না আল্লাহ রাবি দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজা টুকরা সন্তান ফাতেমার দি আল্লাহু আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন ইয়া ফাতেমাটো আম পিজি নাফসাকে মিনাল না এ ফাতেমারে দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল কর জাহান্নামের আগুন থেকে বাঁচো এ ফাতেমা যদি কবর এই পরিচয়ে দা আমি আখিরিজ জামানার নবীর মেয়ে আল্লাহ হাবিব বলেন ফাতেমারে এই পরিচয়ে কবরে কোন কাজ হবে না এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা এ পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম যদি তার মা মেয়ের ব্যাপারে কবরে কোন নাজাতের গ্রান্টি দিতে না পারে এমন কোন পীর এমন কোন দল আছে দলের নেতার নেত্রী আছে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে ছেড়ে বলো পারবে যদি নাই পারে আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো বাজান ভালো করে বই যা পর কবরে যাও কারণ নাকি কামাই করার জায়গা কিন্তু দুনিয়া বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একবার নাই দুইবার নাই তুমি যদি পাঁচবার উঠই গা যাও আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে কিন্তু আবার জিতবার আশা করা যায় কিন্তু কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যদি যাইয়া ঠই গা বস আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসে আপিল কইরা জিতবার কিন্তু আর আসা নাই বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একটা সময় থাকে একটা তারিখ থাকে কিন্তু তোমার আমার মৃত্যুর মৌতের কোনো সময়ও নাই না কার কখন কোন সময় রানা করা লাগবে এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দারে মা বোনদেরকে বলবো বাজান মনে করছেন আমরা হুজুরা কিছু বুঝি না বাজান বই যা কিন্তু দাঁড়ি রাখছি বই যা কিন্তু মাথায় টুপি রাখছি বই যা কিন্তু লম্বা জামা গায়ে দেই। বাজান বই যা কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলছেন যেই হারাম মালের দ্বারা রক্তে বঙ্গস্ত তৈরি হবে তার জায়গা সারা হবে না বুঝা শুইনে কি তো আল্লাহর ফজল করমে হারাম মাল থেকে আল্লাহর ফজলে বাইসা থাকার চেষ্টা করি কারণ বাজান ভালো করে চিন্তা করে দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়া কেউ শান্তি ছেলে কোনো দিন কেউ পায় নাই কেউ কোনো দিন পাবে না আসলে বাজানদেরকে বলবো মাঝে মাঝে একটু চোখ বন্ধ কইরা দুনিয়া নিয়ে একটু মোরা কাবা করো আখেরাত নিয়ে মোরা কাবা করো নিজের বয়সের কথা একটু খেয়াল করো পিছনের দিকে তাকাই একটু চিন্তা করো যে সেদিনকার আমার মনে ল্যাংটা হইয়া করছিলাম এখন আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাড়ি গুলা পাইকা সাদা হয়ে গেছে দাঁতগুলা গুলা গেল কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম চার টেবিলে চা খাইলাম গল্পের টেবিলে গল্প করলাম এখন বাজারে যাইয়া সেই লোকগুলাকে আর দেখা যায় না গল্পের টেবিলেও না চায়ের টেবিল আমার আম্মা কোথায় গেল আমার আব্বা কোথায় গেল আমার পড়শিরা কোথায় গেল এমন তো একদিন আসবে রে ম যেদিন দুনিয়ার সমস্ত কিন্তু চলতে থাকবে তুমি আর আমি আর থাকবো না এ কবরের যাত্রীরা এ মুসলমান আমার বাবারা হে পর্দার আড়ালের মা বোনেরা বাজান তামাম ধনির ইতিহাস পইরা দেখো একমাত্র মুসলমান জাতি দুনিয়ার মধ্যে বাজান গলা টান কইরা বুক ফুলাইয়া চ্যালেঞ্জের মাধ্যমে বা আছে অন্য কোনো জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জে দুনিয়া টিকতে পারে নাই কথা ঠিক না ঠিক হে মুসলমান আমার বাবারা হে পর্দার আড়ালের মা বোনেরা হে বড় লোক আমার বাবারা শিক্ষিত আমার বাবারা আমাদের কেউ গালি দিও না কোনো লাভ নাই আমাদেরকে কেউ মন্দ বইল না কোনো লাভ নাই কারণ তোমার কবরে তুমি যাব আমার কবরে আমি যাবো কাদের জন্য জীবন শেষ কর কাদের জন্যই সম্পদ রাইখা খেল কাদের জন্য সম্পদ রাই তাই যাইতে যাইয়া ঘুষকে ঘুষ বলো না সুদকে সুদ বলো না ক্ষমতা বলে দলের বলে। টেন্ডার বাজি চাঁদাবাজি মানুষের আইল ঠেইলা ধোকাবাজি খইয়া এর সম্পদ বাড়াইয়া কার জন্য রাইখা খাল একটু মন বুঝাইয়া কবরে যাও কারণ বাজান ফরিদপুর গেছিলাম একজন আমাকে বলে হুজুর ফরিদের ভিতরে বড় একজন ধনী ওই এলাকার মধ্যে মারা যাওয়ার পরে যত অন্ধকার হয়ে আসতেছে ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে তাকে রাত্রে লাশ ঘরে রাখা যাবে না কারণ লাশ দেখে ছোট ছোট বাচ্চারা ভয় ভয়বে মাসিদের ভিতর থেকে খাট বের কইরা তাকে খাটের ভিতরে উঠাইয়া মাসিদের বারান্দায় সারা রাত্র ফালাইয়া রাখলো তার কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয়না এবার লুক বাবারা বাংলাদেশের ভিতরে এক ব্যাংকার বড় ধনী মারা যাওয়ার পরে লাশ নিয়া বাজান ওই গাড়ির গ্যারেজের ভিতরে ফালাইয়া রাখছে তার দুই ছেলে বাপের দাপন কাপড়ের ব্যবস্থা না কইরা বাজান তার বাপের রাইখে যাওয়ার সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি ঝগড়াঝা ঠিক করে এক পর্যায়ে যায় বাপের লাশ পইচা যাওয়ার উপক্রম ফুইলা ওঠার উপক্রম কোনো খবর নাই এলাকার মানুষ চাঁদা ধর তারপর তার বাজান দাপনের ব্যবস্থা করলো কার জন্য সম্পদ রাইখা ইখা যাও কার জন্য হারামকে হারাম মনে করো না ঘুষ ঘুষ মনে করো না সুদকে সুদ মনে করো না আল্লাহ রসুল বলেন যে হারাম মালের দ্বারা রক্ত এবং ঘুষ তৈরি হবে তার জায়গা সারা হবে আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে এ দুনিয়াদার ভাগ কোরআনুল কারিম এখন আমাদের মাঝে আছে কোরআনুল কারিমের ভিতরে এখনো চ্যালেঞ্জ আয়াত আছে বাজানে এত পুত্র দুনিয়ার থেকে গেল বর্তমানে অভাব নাই এত আবিষ্কার করল কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারিমের মধ্যে কেউ কিন্তু ভুল বের করতে পারে না এখনো কোরআনুল কারিমে যে চ্যালেঞ্জ দেওয়া যায় লিকাল কিতাব লারাই বাপি বাজান যদি কোরআনুল কারিম সত্য হয় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাঁড়ি পাইকা গেল পিঠ মোবারক গুজা হয়ে গেল। সবাই কেরাম বলে আল্লাহ রসুল এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো আপনার পিঠ মোবারক কেন গুজা হইল আল্লাহর হাবিব বলেন আল্লাহ রাবুল আমিন গুরারুল কালিমের ভিতরে যারা পাশওয়ার তো ঠিকমতো নামাজ পড়ে না যারা ঠিক রমজান মাসের রোজা রাখে না যারা আল্লাহর হুকুম পর্দা ফরস যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ মানে না বাজান যারা নাকি ধনী হওয়ার পরে হজ জায়গায় আদায় করে না হারাম হালাল তমিজ করে খায় না চলে না হারে যারা সুন্নাত তরি করে ওপরে চলে না এদের ব্যাপারে আমার মালি যে আজ গজবের ঘোষণা দিয়েছে ওই এক সেকেন্ডে আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই আমার উন্মত কিভাবে ওই জাহান নামের আগুনে জলবে এই চিন্তা চিন্তা আমি রসুলের দাড়ি পাইখা গেল পিঠ গুজা হয়ে গেল এ কবরের যাত্রী আল্লাহ রসুল কিন্তু তার নিজের চিন্তা তার দাড়িও নাই তার পিঠও গুজা হয় নাই তোমার আমার চিন্তায় চিন্তা আল্লাহর হাবিবের পাইকে গেল পিঠ গুজা হয়ে গেল এ কবরের যাত্রীরা সাবাইকর ইতিহাস পৈরা দেখো আল্লাহ ইতিহাস পইরা দেখো তারা কিন্তু কামতে কান্তা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে মাওলার খবরে গেল কারণ ভালো করে যায় না রাখ যে দুনিয়ার ভিতরে বেশি হাজম তার কপালে কামা ময়দানে বেশি কান্না এই জন্য আল্লাহ রব্বুল হালাম বলেন হালিয়া হাকু লাউ আলিয়া বুকু কতিরা হে আমার বান্দাবানদের বেশি বেশি কা কম কম হাসো আল্লাহ রাবী বলেন মানবা কাবির খাশিয়াতিল্লাহ হাররাম আল্লাহ তিলকা আইন আল্লাহ সেই চক্ষু আমার মাওলার বয় কাদু ওই চক্ষুর জন্য এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্যালে মা বোনদেরকে বলবো বাজান মানুষ বলতি মুসলমান বলতি মন চায় গুনার থেকে ফেরবে নাকের কাজ করবে কলবকে ভালো করে তারপর মাওলার কবরে যাবে কিন্তু বাজান তোমার আমার পিছনে এমনভাবে ভাবে আছে বাজার নেকের কাজ ভালো লাগে না গুনার কাজে লিপ্ত করায় এর থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন ও কোন তোমরা সদিগিন বন্দাদের সঙ্গে হও এ আল্লাহর বান্দারা ভালো করে মনকে বুঝাও দুনিয়া কিন্তু শান্তির জাগা না বাজান এখানে কেউ কোনো দিন পায় না কেউ কোনো দিন পাবে না এই গরম এই ঠান্ডা এই স্ত্রী কথা শোনে না স্বামী কথা শোনে না ছেলে সন্তান কথা শোনে না মানে না শত্রু মিত্র অভাব নাই রোগ ব্যাধির কোনো শেষ নাই এরকম করতে করতে একদিন ঘোষণা হবে উকে আর দুনিয়াতে নাই এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোলদেরকে বলবো বাজান দলা দলই বুঝিস জুনা তোমার কবরে তুমি আমার কবরে আমি আমাদের উদ্দেশ্য হইল যেখানে জড়ায়া থাকলে দিনার দিন আমার দের নাকের দিকে জকতে থাকবে গুনার থেকে ফেরবে সুন্নাত তরিকার উপর আমল মজবুত করতে পারব ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা তো ছাড়বই না এমন কি মুস্তাব্বা পরিযত পালন করতে পারব হারাম মাকরু তাহরি মাকরু তানজির থেকে বাঁচতে পারব সখে পানি ছিল না এখন পানি আসে পানি প্রপ কইরা পরে আগে কলবের ভিতরে থাক্কা পড়ি হিংসারিয়া রিয়া যা হকবে মাল রাগ অজব বা যান রিয়া হিংসা এরকম কিবাদ সহ এই বিভিন্ন রোগ দিল কলব ভরা এখন দিনের দিন আল্লাহর ফজল রোগ কমতেছে এরকম জায়গায় যাইয়া তও বা কইরা মা পাগল হইয়া খবরে যাও কারণ খবরে কিন্তু কোনো দলা দলি নাই কোনো পরিচয় চলবে না আমার মালিক বড় দয়ার মালিক আমার মালিক বড় মায়ার মালিক যদি আমার মাওলার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পার আমার মালিক বলেন শুধু তোর গুণা আমি মাফ করবো তাই না এমনকি তোর গুণাকে আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দেব আল্লাহ এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা ওনার কথা মনে করো দুই চক্ষের পানি ফেলাও মালিকের দরবারে কান্দো মাপ চাও যদি কান্না না সে মনকে বোঝাও ওরে মন একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়াও উঠছিল রে মেয়ে লোককে লোকে খাওয়াইলো কত মেয়ে লোকে বাতাস করল আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা না শৈয়া বের হওয়া ছেলে কানবে মামা করে মেয়ে কানবে মামা করে জবাব তো আর দিবা না আল্লাহ আপনি মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দ মালিক আমাদের ছেলেও মরে নাই মেয়েও মরে গুলা করে বসে মাপ করে দেবো মাওলা মাপ করে আল্লাহর জোর করিয়া কান্দে জোর করিয়া কান্দে সন্তান মারা গেলে চোখে পানি আসে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে তোমার আমার গুনার কারণ যে জাহান নামের আগুন জ্বলছে ওই জাহাঙ্গ নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না আল্লাহ যাদের ফেল হইল যারা মা ফেলের জন্য চেষ্টাকে নিয়ে সাহায্য করলো আমরা যারা মা ফেলে উপস্থিত হইয়া গেলাম আমাদের সবাই উপরে খাস মেহেরবানি নাজল করেন আল্লাহ হ্যাঁ আল্লাহ আমরা তার হাত তুলছি জানি না এই জন্য দোয়া করেনি মালিক আমরা দোয়া করলাম দয়া করে তাদের কবরকে বেহেস্তের বাগান বানাই দেন আল্লাহ মাহ আপনি হেদায়তের জরিয়া বানায় দেন